হ্যালো হাই বন্ধুরা, আবার চলে এসেছি Mousumi Sen kitchen house ব্লকে। এই হচ্ছে মোচা, মাঝখানে যে একটা রান্ডি থাকে সেটা ফেলে দিয়েছি। আর এই হচ্ছে কুমড়োর বোকলা, এগুলোর পকোড়া বানাবো। বৃষ্টি হচ্ছে খুব, তো ভাবলাম গরম গরম পকোড়া খাওয়া যাক চায়ের সাথে। চলো কীভাবে বানাই দেখি। তোমরা এর উপর পাতলা দেখছো, এটাকেও কুচি কুচি করে ভেজে, মানে কুচি কুচি করে এটাকেও পকোড়া ফকোড়া অনেক কিছু আইটেম করে খাওয়া যায়। এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার একটু হালকা বয়েল করব। আমি হালকা উষ্ণ গরম করব, নুন দিলাম না, নুন ছাড়াই একটু হালকা উষ্ণ গরম করব। এই বোকলাটাকে রেখে দিচ্ছি, এটা তো আর সেদ্ধ করা যাবে না। যে হাতাটা দেখছো, এটার দু হাতার মতন আমি বেসন নিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এই চামচটা দু চামচি কালো জিরে দেবো, এক চামচি লঙ্কার গুঁড়ো দেবো, স্বাদ মতো নুন দেবো হাফ চামচি, সামান্য একটু চিনি দেবো, আর একটা ডিম দেবো। এবার এই সবগুলো উপকরণকে একে একে মিশিয়ে নেব। জল দিয়ে একটু হাফ হাতা চালের গুঁড়ো দিলাম। এবার এটাকেও মিশিয়ে নেব। আমি ঠিক এরকম রেখেছি, ভালো করে ফাটিয়ে নিয়েছি, ঠিক এরকম রেখেছি ঘন। কড়াই বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে তেল দেবো, সাদা তেল। তো তেল ভালো গরম হয়ে গেছে, এবার একটা একটা করে এগুলো ছাড়বো। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার আঁচটা একটু কম করে দেবো। এবার আস্তে আস্তে ভাজবো। আমি সবে চারটে ছেড়েছি, চারটে ভেজে দেখাচ্ছি। এইভাবে সবকটা ভেজে নেবো আমি। কি সুন্দর ফুলে উঠেছে। এই দেখো বন্ধুরা, এরকম কালার হয়েছে। আমি সবকটা এইভাবে ভেজে নেবো। একটা একটা করে ভেজেছি, তাই সরু লঙ্কার পকোড়া মনে হচ্ছে, আর এটা চারটে করে মিলিয়ে করেছি, তাই এটা মনে হচ্ছে বড় লঙ্কার পকোড়া। এবার লিকার চায়ের সাথে গরম গরম খাবো। যে সাজে হজমোলা দিয়ে চা খাই, আজকে এইটা ছিল, এটা দিয়ে বানিয়েছি চা, লিকার চা। সস দিয়ে পকোড়া রেডি, আমাদের গরম গরম লিকার চাও তৈরি। বলো কেমন লাগলো? ভালো লাগছে? খাও, গরম গরম খাও।
তো আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আর আমার এই পকোড়া গরম গরম লিকার চায়ের সঙ্গে কেমন লাগলো এটা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো bye, tata. Like, comment, subscribe করতে কিন্তু একদম ভুলবে না। Bye bye.